আসসালামু আলাইকুম। আমি আজ একটি ২ পাউন্ডের বার্থডে কেক তৈরি করে দেখাবো। আজ 17 তারিখ আমার বড় ছেলের জন্মদিন, সেই উপলক্ষে আমি একটি ঘরেই কেক তৈরি করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এটা দেখতে খুব সুন্দর এবং খেতে মাশাআল্লাহ দিলে খুবই অসাধারণ হবে। আপনারা চাইলে এভাবে ঘরে ট্রাই করে জন্মদিন পালন করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। এখানে আমি কিছু শুকনো উপকরণ মিশিয়ে নিব। এর জন্য আমি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি, 3 টেবিল চামচ কোকো পাউডার ও 1 টেবিল চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এগুলো আমি সব একত্রে চেলে নিব। এই কোকো পাউডার দিয়ে কেক তৈরি করলে দুইবার চেলে নিতে হবে, তাহলে রেজাল্টটা ভালো হবে, কেকটা খুব সুন্দর স্মুথ হবে। আমি একটি হ্যান্ড উইচের সাহায্যে একটি মিক্স করে নিয়েছি। এখানে আমি 4টি ডিম নিয়েছি। আমার ডিমগুলো খুব ছোট সাইজের ছিল, তাই আমি 4টি নিয়েছি। আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি ডিমের কুসুম ও সাদা অংশটাকে আলাদা করে নিতেছি, আপনারা চাইলে একত্রেও করে নিতে পারেন। আমার আলাদা করা হয়ে গেছে। এখানে আমি ডিমের সাদা অংশটাকে 2 মিনিটের মতো বিট করে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি নিয়েছি। এখানে আমি অল্প অল্প করে দিব এবং বিট করে নিব। একত্রে দিতে যাবেন না, তাহলে দেখা যায় চিনিগুলো আস্তা থেকে যাবে, কেকটা ভালো হবে না। এখানে আমি 2 মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন আমি ডিমের কুসুমটা দিয়ে দিব। একটু মশলার দিয়ে আমি একটু লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে চিনিটা থাকলে মিশে যায় ভালোভাবে।
এখন আমি কুসুমগুলো দিয়ে আবার একটু বিট করে নিব। আমি একটা একটা করে দিচ্ছি এবং বিট করে নিচ্ছি। আপনারা চাইলে একত্রে সব কিছু দিয়ে বিট করতে পারেন। এখানে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল নিচ্ছি, 3 টেবিল চামচ দুধ, চকলেট এসেন্স নিয়েছি আমি 1 টেবিল চামচ, চকলেট পেস্ট নিয়েছি হাফ টেবিল চামচ। এখানে চকলেট পেস্টটা আপনারা বেশি দিতে যাবেন না, তাহলে দেখা যাচ্ছে কেকটা তিতো লাগবে, খেতে ভালো মজা লাগবে না। এটা দিয়ে আমি একটু বিট করে নিব যাতে ভালোভাবে মিশ্রণটা মিশে যায়। বেশি বিট করা যাবে না, তাহলে দেখা যাচ্ছে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে শুকনো উপকরণগুলো একটি চালনি দিয়ে আবার একবার চেলে দিচ্ছি।
এটি ধৈর্য সহকারে
মিশাতে হবে। দেখা যাচ্ছে আপনাদের কম বেশি লাগতে পারে, আমার 6 মিনিটের মতো এখানে মিশাতে লেগেছে। এটা আস্তে ধীরেই মিশাতে হবে। হ্যাঁ দেখেন আমার কেকের বেটারটা এইভাবে থাকতে হবে, এইভাবে হয়েছে। আমি একটি 9 ইঞ্চি সাইজের মল্ট নিয়েছি, এতে আমি তেল ব্রাশ করে আগেই রেখেছিলাম। একটু ট্যাপ করে নিয়ে আমি চুলায় হাই হিটে 10 মিনিট পাতিলটা রেখেছি।
হ্যাঁ, পাতিলটা আমার গরম
হয়ে গেছে। এখন আমি কেকটার মলটা দিয়ে দিব। দিয়ে আমি লো হিটে 45 মিনিট রাখবো। আপনাদের কম বেশি লাগতে পারে, কারণ আমার কেকটা বড়, একটু সময় বেশি লেগেছে।
হ্যাঁ, আমি একটু
চেক করে নিতেছি। হ্যাঁ, আমার কেকটা হয়ে গেছে, সব জায়গাতে ক্লিন এসেছে। আমি এখন 10 মিনিট বা আধা ঘন্টার মতো রেস্টে রেখে আমি এটাকে ঠান্ডা করে রেখেছি। আমি একটু সাইডটা একটি নাইফের সাহায্যে আলগা করে আমি কেকটা বের করে নিব।
হ্যাঁ, মাশাআল্লাহ দিলে দেখতে খুব সুন্দর হয়েছে কেকটা। আমি উপরের কাগজগুলো তুলে ফেলছি। হ্যাঁ, দেখেন আমার কেকটা কি সুন্দর স্পঞ্জি হয়েছে, দেখতেই পারছেন। আমি এখানে 4 ভাগে ভাগ করে নিতেছি। আমার কেকটা খুব বড়, তাই আমি এখানে 4টি ভাগে ভাগ করে নিতেছি। হ্যাঁ, আমার ভাগ করা হয়ে গেছে। এখানে আমি একটি সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ পানি ও 1 প্যাকেট ডানো দুধ দিয়ে আমি ও চকলেট পেস্ট দিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। কেকের নিচের অংশে কিছু কাগজ দিয়ে দিবেন, তাহলে দেখা যাচ্ছে কেকের মলটা নষ্ট হবে না, বোর্ডটা নষ্ট হবে না।
এই সুগার সিরাপটা এভাবে
তৈরি করলে কেকটা খেতে ভারী মজা হয়। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। এটা ভালোভাবে একটু মিশিয়ে ভালোভাবে দিতে হবে, নাহলে কেকের গুঁড়াটা দেখা যাচ্ছে উপরে উঠে যায়।
আমি প্রতিটা লেয়ারে লেয়ারে
আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি প্রতিটা অংশেই সুগার সিরাপ এবং ক্রিমগুলো ভালোভাবে লাগিয়ে দিয়ে আমি রেস্টের জন্য আমি 10 মিনিট ফ্রিজে রেখে দিব, যাতে ক্রিমটা ভালোভাবে বসে যায় গায়ে।
আমি ভালোভাবে এটা ক্লিয়ার করিনি, পরে আমি ফ্রিজ থেকে বের করে এটা আমি ভালোভাবে ক্লিয়ার করে নিব। এখন আমি ভালোভাবে ফিনিশিং করে দিব এটাকে।
আমার ফিনিশিং করা হয়ে গেছে।
এখন আমি কেকটাকে একটু ফুল দিয়ে ডেকোরেশন করে নিব। এখানে আমি একটি টুথপিক দিয়ে আমি একটি দাগ কেটে নিয়েছি। আপনারা চাইলে কেকের মল দিয়েও এটাকে দাগ করে নিতে পারেন। আমি কিছু সাদা ক্রিম দিয়ে এখানে ফুল তৈরি করে নিচ্ছি 1M nozzle দিয়ে। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন দিয়ে করতে পারেন।
এখানে আমি 3 টেবিল চামচ
চকলেট এবং 3 টেবিল চামচ পানি দিয়ে আমি গরম পানি দিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। তো একটু পাতলা অবস্থায় দিতে হবে, বেশি গাঢ় হলে দেখা যাচ্ছে মোটা হয়ে যাবে।
আমি এখন সব সাইডে
কাগজগুলো তুলে ফেলছি, সরিয়ে নিয়েছি। এখানে আমি চকলেট পেস্ট দিয়ে আমি একটি কালার করে নিয়েছি। আমি ওই একই নজল দিয়ে আমি সব ডিজাইন করে নিতেছি।
আমি নিচের অংশ একটু।
বর্ডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের বর্ডার দিতে পারেন। আমি আমার পছন্দ মতো বর্ডার দিচ্ছি। এখন আমি এখানে আমার বড় ছেলের নাম লিখে নিচ্ছি।
আমি এখানে একটু রেড কালার মিশিয়ে আমি একটি লাল ফুল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দর কালার দিয়ে আপনারা ফুল তৈরি করে নিতে পারেন। আমি একটি লিপ নজরের সাহায্যে আমি এখানে কিছু পাতা ডিজাইন দিতেছি।
আমার ফুলগুলো শেষ, এখন আমি
কিছু স্প্রিঙ্কল দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। হ্যাঁ, আমার কেকটা সম্পূর্ণই তৈরি হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ দিলে দেখতে খুবই সুন্দর হয়েছে কেকটা এবং খেতেও ইনশাল্লাহ খুবই ভালো হবে। আমি এর আগে অনেক কেক বানিয়েছি ক্রিম বানানো সহকারে, ওইগুলো দেখতে চাইলে আপনারা দেখে আসুন। আমি ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।